চোপড়া কাণ্ডে গ্রেফতার আরও দুই অভিযুক্তকে গ্রেফতার করল চোপড়া থানার পুলিশ। বুধবার রাতে গ্রেফতার করা হয়েছে দুইজনকে। অভিযুক্তরা হলেন আব্দুল রব ও তাহিরুল ইসলাম। আজকে অভিযুক্তদের 10 দিনের পুলিশি হেফাজতের আর্জি জানিয়ে ইসলামপুর মহকুমা আদালতে পাঠিয়েছে চোপড়া থানার পুলিশ। এই ঘটনায় এখনও পর্যন্ত চারজন গ্রেফতার হয়েছে। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে চোপড়া থানার পুলিশ।
জানি না। আমার বাড়িতে হিসাব।
হ্যাঁ, কি আপনার ভাই কি ছিল ওখানটায়? ওখানে ছিল ওখানকে?
না।
হ্যাঁ।
না।
হ্যাঁ?
ছিল না তো আবার কেন ধরলো পুলিশ?
বুমগুলো নিচে করো।
না, আমি বলতে পারছি না।
কেন ধরলো? কেন ধরলো? কি কারণে ধরলো?
আমার আত্মীয় স্বজন শালা হবে।
এই যে আসলাম দেখতে।
কেন, মানে কে
কেন বলবে? কিছু বলবে না।
ওটা তো আমি ওদিকে জানি না। আর তাছাড়া আমি আমাদের বাড়ি হলো হুঁশিয়া বসি।
হ্যাঁ, ও কি ছিল ঘটনাস্থলে?
না, ছিল না মনে হয়। আমি দেখতেই বলতে পারবো না ছিল কিনা।
তাই এই ঘটনায় তো অ্যারেস্ট করেছে পুলিশ।
কেমন করে বলবো স্যার?
কি করে আপনি
যেটা না জানে বলতে পারবো আমি?
মানে এখন কি?